যখন সন্দ্বীপে আমি ঢুকেছি তখন আমি বলেছি যে আমি একটি রাজনৈতিক সহ অবস্থান নিয়ে ঢুকেছি। আমি চাচ্ছি না যে আমার মঞ্চ থেকে, আমি জানি সবাই আমাকে আপনারা ভালোবাসেন, আজকে যারা আছেন সবাই আমার জন্য আসছেন বা আমাকে ভালোবেসে এসছেন, অথবা আমি কথা কেমন বলি, খারাপ বলি না মন্দ বলি, এটা শোনার জন্য এসছেন, ঠিক না? আপনাদের প্রতি আকুল আবেদন থাকবে, আমাদের অনেকগুলো সভা সভা হবে, সমাবেশ হবে, আপনাদেরকে কথা বলতে হবে। মেহরবানি করে আমার মঞ্চ থেকে আপনাকে আপনারা কাউকে বিদ্বেষমূলক কথা বলবেন না, কারো সম্মানে হানি হবে এই ধরনের কথা বলবেন না, কারণ সবার এক একজনের এক একটা পছন্দের আছে। যদিও আমি হাত পাকার পছন্দের লোক, কিন্তু হাত পাকা আমার কি মার্কা, কিন্তু আমি সন্দ্বীপের সবার পছন্দের লোক, সব দলের। বিশ্বাস হয় না আপনাদের? বিশ্বাস হয়? তো আমি চাচ্ছি যে সবার প্রতিনিধি হতে, শুধু হাত পাকার প্রতিনিধি না। হাত পাকাও আমাকে কিন্তু এটা কানে কানে বলে দিয়েছে যে হাত পাকা তোমার জন্য একটি ট্রেডমার্ক, ওটাকে হ্যান্ড হেল্ড করবা, এটাকে হ্যান্ড হেল্ড মানে হাতে ধারণ করে রাখবা, কিন্তু তুমি সবাইকে প্রতিনিধিত্ব করতে হবে। তাহলে আমার কাছে বিএনপি নিরাপদ, আওয়ামী লীগ কি সবাই খারাপ? আপনার আব্বা আম্মা আওয়ামী লীগ করে না, কেউ কেউ আছে না? তো ওনারা তো হয়তো ওনারা দলকে ভালোবাসে, এই জন্য ওনারা কি খারাপ হতে পারে সবাই? আমি তো আগেই বলেছি আমার মঞ্চে চাঁদাবাজ আসবে না, জুলুমবাজ আসবে না, সন্ত্রাসবাজ আসবে না, ফ্যাসিস্ট আসবে না, ঠিক আছে না? এই জন্য সবাই আমার কাছে ভালোবাসার। আমার আমি কাউকে দূরে রাখবো না, সবাইকে আমার বুকে হৃদয়ে ধারণ করে রাখবো। এই জন্য আপনাদের প্রতি বিশেষ অনুরোধ থাকবে, আপনারা যখনই মঞ্চে এসে আমার মঞ্চে এসে কথা বলবেন, কাউকে আক্রমণ করে কথা বলবেন না। আমি চাই আমার এই সন্দ্বীপ মডেল হোক, আমার এই সন্দ্বীপ থেকে পুরো বাংলাদেশ রাজনীতি শিখুক। আমার সন্দ্বীপ এসে মানুষ দেখে যাক যে কি ধরনের সহাবস্থান আমার সন্দ্বীপে হয়েছে। আপনারা সেই পরিবেশ দিবেন তো আমাকে? পরিশেষে বলবো যে একটা স্লোগান আমার সাথে দিবেন, আমার মার্কা তোমার মার্কা, আমার মার্কা তোমার মার্কা, আমার গর্ব তোমার গর্ব, সন্দ্বীপ সন্দ্বীপ, আমার গর্ব তোমার গর্ব। আমার তৌফিক ইল্লা।